ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা অত দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর 29। আশ্চর্যবচ পশ্যতি কশ্চিদেনমাশ্চর্যবদতি তথৈব চান আশ্চর্যবচ্চৈনমন্ন শৃণোতি শ্রোতাপ্যেন বেদ ন চৈব কশ্চিৎ। কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্য বলে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে আদৌ বুঝতে পারেন না। পূর্বে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই আত্মাকে তত্ত্বদর্শীগণ দেখেছেন। এখন তত্ত্বদর্শনের দুর্লভতার উপর আলোকপাত করলেন যে কোন বিরল মহাপুরুষই এই আত্মাকে আশ্চর্যের মতো দেখেন, শোনেন না, প্রত্যক্ষ দেখেন এবং সেইরূপ অন্য কোনো মহাপুরুষ সবিষয়ে এই তত্ত্ব বর্ণনা করেন। যিনি দেখেছেন তিনিই যথার্থ বলতে পারেন। অন্য কোনো বিরল সাধক এই আত্মাকে আশ্চর্যরূপে শ্রবণ করেন, সকলে শোনেনও না। কারণ অধিকারী বিশেষে এইভাবে বোধগম্য হয়। হে অর্জুন, কেউ কেউ শুনেও এই আত্মাকে জানতে পারে না, কারণ সাধন সম্পূর্ণ হয় না। আপনি হাজার জ্ঞানের কথা শুনুন, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করে বুঝে নিন, আগ্রহী হয়েও থাকুন, কিন্তু মোহ বড়ই প্রবল। অল্প সময়ের মধ্যেই আপনি সাংসারিক ব্যবস্থাতে লিপ্ত হয়ে যাবেন। উপনিষদের তত্ত্বজ্ঞানের ভিত্তির উপর গীতোপনিষদ অধিষ্ঠিত। তাই এই শ্লোকে ভাব কঠ উপনিষদের এই শ্লোকটিতে, মানে প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 7 নম্বর শ্লোকে দেখা যায় কি, শ্রবণয়পি বহুবীর্য ন লভ্য শৃণ্বন্তোপি বহব জং ন বিদ্যু আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধ আশ্চর্যস্য জ্ঞাতা কুশলানুশিষ্ট।
বিশালাকয় পশুদের দেহে, বিশাল বটবৃক্ষে, আবার মাত্র 1 ইঞ্চি পরিমাণ জায়গায় অবস্থিত কোটি কোটি ক্ষুদ্র জীবাণু দেহ অবস্থানকারী পারমাণবিক আত্মা বাস্তবিকই অত্যন্ত আশ্চর্যের। যে সমস্ত মানুষ সীমিত জ্ঞান সম্পন্ন এবং যারা তাৎপর্যরহিত, তারা কখনোই পারমাণবিক জীবাত্মার বিস্ময়কর স্ফুলিঙ্গের রহস্য উপলব্ধি করতে পারে না। এমনকি বৈদিক জ্ঞানের মহান বক্তা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্টিজীব ব্রহ্মাকে পর্যন্ত ভগবত তত্ত্বজ্ঞান দান করেছিলেন। স্বয়ং ব্যাখ্যা করার পরেও তার মর্ম তারা উপলব্ধি করতে পারে না। স্থূল জড় ধারণার দ্বারা প্রভাবিত হয়ে পড়ার ফলে বর্তমান যুগে অধিকাংশ মানুষ কল্পনা করতে পারে না কিভাবে এত ক্ষুদ্র একটি কণিকা এত বৃহৎ, এত ক্ষুদ্র হয়ে উঠতে পারে। তাই মানুষ আত্মার কথা শুনে অথবা আত্মার কথা অনুমান করে অত্যন্ত আশ্চর্য হয়। মায়াশক্তির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে মানুষ তাদের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের বিষয়ে এতই ব্যস্ত যে আত্মতত্ত্ব উপলব্ধির করবার সময় পর্যন্ত তাদের নেই। যদিও এই কথাটি সত্য যে এই আত্ম উপলব্ধি ছাড়া জীবন সংগ্রামে তাদের সমস্ত প্রচেষ্টাই শোচনীয় পরাজয় পর্যবসিত হবে। হয়তো তাদের কোনো ধারণাই নেই যে আত্মার সম্বন্ধে অবশ্যই জানার প্রয়োজন আছে এবং এইভাবে সমস্ত জড়জাগতিক ক্লেশের সমাধান করা সম্ভব হবে। আত্মা এত সূক্ষ্ম বা সূক্ষ্মাতি সূক্ষ্ম যেটা মানুষের কল্পনারও বাইরে। উদাহরণ বলা যায় যে আত্মা যে এত ক্ষুদ্র মানুষের কল্পনার মধ্যে থাকে না। আপনারা সকলে বট গাছের ফল দেখেছেন। বট গাছের ফলটা নিন, নিয়ে হাতে বট গাছের ফলটা রেখে এবার দু আঙুলে চাপ দিন, ফলটা ফেটে যাবে। ফেটে গেলে অসংখ্য বটগাছের বীজ বার হবে। একটা বটগাছের ফল একটা মটর দানার মতো। এইবার সেইটা ফাটালে পোস্তর মতো ছোট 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 বীজ থাকবে। ফলটার সমস্ত বীজ ফেলে দিয়ে একখানা বীজ হাতের ওপর নিন। একখানা বটগাছের বীজ পোস্তর দানার মতো। এবারে বীজটার দিকে তাকিয়ে অনুভব করুন যে এত বড় বটবৃক্ষটা ওই বীজটার মধ্যেই আছে। বিজ্ঞান মেনে নিয়েছে, আপনি না মানলে কি হবে?
তাহলে এই বটগাছের অসংখ্য ডালপালা, অত ঝুড়িনামা, কোটি কোটি পাতা, সমস্ত কিছু ওই ক্ষুদ্র বীজটার মধ্যে রয়েছে, যে বীজটাই খালি চোখে দেখতে কষ্ট হচ্ছে। তাহলে পরমাত্মা আর আত্মা, আত্মাকে দেখা সম্ভব নয়, কিন্তু যারা তত্ত্বদর্শী তারা সেটাকে দেখতে পারে। তারা শোনে না, দেখে। আবার কেউ কেউ আশ্চর্যভাবে সেটা শোনে, আবার কেউ শুনেও বুঝতে পারে না। আমার জ্ঞানের পরিধি যতটুকু, আমি ততটুকুই অনুভব করতে পারবো। অনেক মানুষ আত্মার সম্বন্ধে জ্ঞান লাভ করার প্রয়াসী হয়ে সৎসঙ্গে শ্রবণ করবার চেষ্টা করে, কিন্তু অজ্ঞতাবশত অনেক সময় বিপথে পরিচালিত হয়ে জীবাত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন না। তা করতে না পেরে একে এক বলে মনে করে। এমন মানুষ খুবই বিরল যে জীবাত্মা পরমাত্মা উভয়ের কার্যকলাপ ও পরস্পরের মধ্যে সম্পর্ক এবং অন্যান্য পুঙ্খানুপুঙ্খ মুখ্য গৌণ তত্ত্ব যথাযথভাবে বুঝতে পারে। আর তার থেকেও কঠিন হচ্ছে সেই মানুষকে খুঁজে পাওয়া যে আত্মার এই জ্ঞান লাভ করে কৃতার্থ হয়েছে এবং সে বিভিন্ন স্তরে আত্মার অবস্থানের বর্ণনা দিতে সক্ষম। যদি কেউ কোনোভাবে আত্মার এই জ্ঞানকে উপলব্ধি করতে পারে, তাহলে তার জন্ম সার্থক হয়। তাহলে আত্মা, আমরা বলছি কথাটা, আত্মা বিষয়টা কি, বস্তুটা কি, দেখতে কেমন, এটা তো দেখাও যাবে না। কিন্তু এখানে বলছে তত্ত্বদর্শীরা দেখেছে। কিভাবে দেখবে? দেখুন, দুধ, এক ফোঁটা দুধ নিন, এক ফোঁটা দুধ হাতের তালুতে রেখে জিজ্ঞাসা করুন ওতে মাখম আছে কিনা। দুধ যেহেতু এক ফোঁটা আছে, মাখম ওতে অবশ্যই আছে, বিজ্ঞান এটাকে মেনে নিয়েছে। কিন্তু ওই এক ফোঁটা দুধের মধ্যে মাখম আছে কতটুকু এবং কিভাবে আছে, এটা দুধ সম্পর্কে যার ধারণা নেই সে সেটা বুঝতে পারবে না। কিন্তু যিনি এটাকে মন্থন জানেন, মন্থন পদ্ধতি বোঝেন, তিনি অবশ্যই জানেন যে এই দুগ্ধটাকে মন্থন করলে পারে এখান থেকে মাখম অবশ্যই পাওয়া যাবে, সে যতটুকু পরিমাণে হোক না কেন। দুধ মানে তাতে মাখম আছে, সূচের ডগায় যতটুকু দুধ আছে ততটুকু দুধের মধ্যেও মাখম অবশ্যই আছে। এটা তত্ত্বদর্শীরাই জানে।
আত্মতত্ত্ব জ্ঞান লাভ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে অন্যান্য মতবাদের দ্বারা বিপদগামী না হয়ে মহত্তম বক্তা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত ভগবদ গীতার বাণীর যথার্থ মর্ম উপলব্ধি করা। এই জীবনে বা পূর্ববর্তী জীবনে অর্জিত বহু পুণ্যের ফলে এই বহু তপস্যার বলেই কেবল ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে গ্রহণ করা সম্ভব হয়। তবে শ্রীকৃষ্ণকে সেভাবে জানা সম্ভব হয় কেবল শুদ্ধ ভক্তের অহৈতুকী কৃপার প্রভাবে এবং অন্য কোনো উপায়ে নয়। এক্ষেত্রে বলা যেতেই পারে যে আমরা যে প্রথম অধ্যায় পড়ে এসেছিলাম, প্রথম অধ্যায়ের একদম প্রথম নম্বর শ্লোকের তাৎপর্যে বলা হয়েছিল শ্রীমদ্ ভাগবত গীতা বহু পঠিত তত্ত্ববিজ্ঞান, যার সারমর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভগবদ গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে, একা একা পড়লে হবে না। ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে পড়তে হবে। এবং কিভাবে পড়তে হবে না, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে। আবার কিভাবে না, ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসমূহ বর্জন পূর্বক, এবং শুধু পড়লেই হবে না, তা হৃদয়ঙ্গম করবার চেষ্টা করা উচিত। তা না হলে পারে এটাকে অনুভব করা যাবে না। আসুন আমরা 30 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করি। দেহি নিত্যমদ্বয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতুমর্হসি। হে ভারত, দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, মানে বধ করা যায় না। অতএব কোন জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। অর্জুন, প্রাণীগণের দেহে অবস্থিত আত্মা সদা অবদ্ধ, মানে অকাট্য। সেই জন্য কোনো প্রাণীর দেহনাশে তোমার শোক করা উচিত নয়, কারণ আত্মা তো কখনো বধ হবেই না। আত্মাই সনাতন, এই তত্ত্ব প্রতিপাদন করে এর প্রভুতার সঙ্গে বর্ণনা করে এই প্রশ্ন এখানেই সম্পূর্ণ করলেন। এখন প্রশ্ন ওঠে যে এর প্রাপ্তির উপায় কি? সম্পূর্ণ গীতাতে এর জন্য দুটি পথ বলা হয়েছে। প্রথম হচ্ছে নিষ্কাম কর্মযোগ, মানে এমন কর্ম করতে হবে যাতে কোনো কামনা থাকবে না, কামনা শূন্য। এই কামনা কথা বলতে গেলে আবার কামনার বিশ্লেষণ করতে হয়। অনেকে কামনা বা কাম এটাকে শুধু যৌনাচার ভেবেই মনে করে যে এটা কাম। The kam is not only sex, the kam is just expectation. মানে কাম মানে চাহিদা। তাহলে আমাকে এমন কর্ম করতে হবে নিষ্কাম কর্ম, মানে চাহিদাবিহীন কর্ম, অহৈতুকী, যার কোনো হেতু থাকবে না। দ্বিতীয় হচ্ছে জ্ঞান যোগ। এই দুই মার্গকে অবলম্বন করে যে কর্ম করা হয় তা একই। সেই কর্মের অনিবার্যতার উপর জোর দিয়ে যোগেশ্বর এবার জ্ঞানযোগের বিষয়ে বলবেন। তার আগে আমরা 30 নম্বর শ্লোকটা আরেকটু দেখে নিই যে অবিনশ্বর চিন্ময় আত্মার উপদেশমূলক প্রসঙ্গ ভগবান এখন সমাপ্ত করেছেন। বিভিন্নভাবে অবিনশ্বর আত্মার বর্ণনা করে ভগবান প্রতিপন্ন করলেন যে আত্মা অমর এবং দেহ অনিত্য। তাহলে আত্মা কখনো মরবে না আর দেহ কখনো থাকবে না। অতএব পিতামহ ভীষ্ম ও দ্রোণাচার্য আচার্য বা যুদ্ধে নিহত হবেন এই ভয়ে ক্ষত্রিয় রূপে অর্জুন স্বীয় কর্তব্য পরিহার করা তোমার উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণের নির্ভরযোগ্য প্রামাণিক শিক্ষার উপর আস্থা রেখে প্রত্যেকের বিশ্বাস করতে হবে যে জড়দেহ থেকে ভিন্ন আত্মার একটি অস্তিত্ব রয়েছে। এমন নয় যে আত্মা বলে কোনো বস্তু নেই বা রাসায়নিক পদার্থের পারস্পরিক ক্রিয়ার ফলে জাগতিক পরিপক্কতার কোনো এক বিশেষ অবস্থায় চেতনার লক্ষণগুলি বিকাশ ঘটে। যদিও আত্মা অবিনশ্বর, কিন্তু তাই বলে হিংসাকে কখনোই প্রশ্রয় দেওয়া যায় না। কিন্তু যুদ্ধের সময় প্রয়োজনে হিংসাকে নিরুৎসাহিতও করা হয় না। এই প্রয়োজনীয়তার সামঞ্জস্য বিধান করতে হবে অবশ্যই ভগবানের বিধান অনুসারে, নিজেদের খেয়াল খুশি মতো নয়।
তাহলে আজকে কি আমরা এই পর্যন্তই রাখি। আগামী দিনে আবার আমরা 31 নম্বর শ্লোক থেকে আলোচনা করব। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তিঃ। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই, তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।